হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিছু বাজার নিয়ে আসলো, বাজার থেকে কিছু মাছ আর কি সবজি আর ইলিশ মাছ আর নিয়ে আসছে সুন্দর একটি লাউ। আজকে লাউ দিয়ে ইলিশ মাছের রেসিপি দেখাবো। আর নিয়ে আসছে কিছু পাবদা মাছ, আর এগুলো হলো সামুদ্রিক ঝাটকা মাছ আর কি, বিড়ালের জন্য। আমার বিড়ালগুলো কিছুদিন যাবৎ কিছুই খাচ্ছে না, তার মধ্যে দুটা বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো একদম না খাইয়ে থাকে, তাই বিড়ালেরকে আর কি দুইটা করে ভেজে দিব। তাই এই মাছগুলো নিয়ে আসছে। আর নিয়ে আসছে কিছু সবজি, এই যেখানে আছে লতি আর শসা, তারপর উস্তা, বেগুন আজকে আর নিয়ে আসছে এই যে একটা জাম্বুরা। আর এগুলোই আজকের বাজার শেয়ার করলাম। তারপরে এখন চলে যাব রান্না বাড়ায়। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত থাকবেন, স্কিপ করবেন না। আর এই যে বিড়ালের মাছটা হলুদ মরিচ মেখে নিছি, আর লাউয়ের খোসাটা এত কচি, লাউটাও কেটে নিছি, ইলিশ মাছও কেটে নিছি রান্নার জন্য। আর এই খোসাটা দিয়ে আমি একটা চাইনিজ ভাজি করব। আপনাদেরও অনেক পছন্দ হবে ভাজিটা। আর এই জন্য লাউয়ের খোসাটা আর ফেললাম না, এত সুন্দর লাউয়ের খোসাটা দেখে। আর এই ধরনের ভাজি খুবই ভালো লাগে। এখন আমি রান্না করব। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, আর ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিই। দিয়ে দিলাম একটু আদা রসুন জিরা বাটা একসঙ্গে, আর দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পরিমাণ মতো পানি দিয়ে নিই, এই পেঁয়াজটা যেন না পুড়ে যায়। আজকে তো ভীষণ গরম পড়েছে, আজকে না কিছুদিন যাবৎ ভাদ্র মাসের গরম। এই ভাদ্র মাসের গরমে কিন্তু লাউয়ের তরকারি খেলে শরীর খুবই ঠান্ডা থাকবে। শরীর ঠান্ডা থাকা মানে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এভাবে যে আমি মশলাগুলো কষিয়ে নিলাম, কষিয়ে তারপর দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো আগে একটু কষিয়ে তুলে তারপর লাউটা কষাবো। আর আমাদের এখান তো প্রচুর পরিমাণ লোডশেডিং হচ্ছে, আর ঠিকমতো অনেকের ভিডিওগুলো দেখা যায় ফুল ওয়াশের পরে কিন্তু কমেন্টটা করতে হয়, ফুল ওয়াশ করতে গেলে বেজে যায়, কমেন্টটা অনেক সময় দেখা যায় করতে পারি না। আমি দেখা যায় অনেকের ভিডিওগুলো একসাথে ফুল ওয়াশ করে তারপর বলি যে ফুল ওয়াশ, ইনশাল্লাহ ফুল ওয়াশ। হ্যাঁ, এই যে কিছুদিন যাবত এমন লোডশেডিং, কারো ভিডিওই ঠিক মতো দেখতে পারতাছি না। আর সকালেরটা দুপুরে, দুপুরেরটা রাত্রে এমন হয়ে যাচ্ছে। ইলিশ মাছগুলো কিন্তু তুলে একটু কষিয়ে তুলে রেখে দিলাম। এখন এই যে লাউগুলোকে কিন্তু সেই বাকি মশলার মধ্যে ভালো মতো কষিয়ে নিতেছি। আর লাউয়ে একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে এখন ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ পর চলে আসতেছি। এই যে কিছুক্ষণ পর চলে আসলাম, প্রচুর পরিমাণ লাউ থেকে এই যে পানি বের হয়েছে। আমার আর পানি দেওয়া লাগবে না, ওই যে একটু পানি দিয়েছিলাম না, সেই পানিতে প্রচুর পানি উঠে গেছে। আর এখন সেই লাউয়ের পানিতে মাছটা দিয়ে দিলাম, এর মধ্যে রান্না হয়ে যাবে। আর লাউটা মাশাআল্লাহ এত কচি, আর পানি দেওয়া লাগবে না, এই পানি শুকাতে শুকাতে আমার লাউ গলে যাবে।
আর এদিকে আমি যে তিনটা ইলিশ মাছও ভেজে নিতেছি। আমার দুই ছেলে বলে গেল ইলিশ মাছ ভাজা খাবে, আর আমার জন্য একটা লেজ ভাজা। আর মাশাআল্লাহ এদিকে লাউ তরকারিটা কিন্তু হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। আর এদিকে এখন আমি এই যে ভাজিটা করব, লাউয়ের খোসা আর মাসকালাইয়ের গাছ দিয়ে যে ভাজিটা করব, দিয়ে দিলাম শুকনো মরিচ ভেজে নিলাম, আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ, পেঁয়াজটাও ভেজে নিলাম। এখন এই যে লাউয়ের খোসাটা আমি ঝুরি করে কেটে নিছি, আর খোসাটা এত সুন্দর মনে হয় কি কাঁচাই খেয়ে ফেলি, এত সবুজ। তারপর তো এই যে খোসাটা একটু লবণ দিয়ে তারপরে যে একটু মজিয়ে নেই, একটু আর কি হাফ হওয়ার পরে আমি আর কি ইয়াটা দিয়ে দিব এই মাসকলার গাছগুলি। এই যে তারপরে এই যে মাসকলার গাছ আমি এইভাবে বাসায় যে শিকড় গাছ, শিকড় সহ গাছ তৈরি করে নেই। দিয়ে দিলাম একটু সয়া সস। আমি এটা খুবই হেলদি একটা খাবার, তাই স্বাস্থ্যের জন্য একটু সচেতন হওয়ার জন্য আমি এটা তৈরি করে নিই। কাঁচাও খাওয়া যায়, আবার একটু হাফ মাত্র 2 মিনিটের মতো রান্না করবো এই লাউয়ের খোসার সঙ্গে, না হয় ভিটামিনটা নষ্ট হয়ে যাবে। তাই এই যে একটু রান্না করে নিতেছি। আর অল্প একটু সয়া সস দিলাম, এভাবে একটু সয়া সস দিয়ে চাইনিজ স্টাইলে রান্না করলাম। তারপর তো আজকে রেসিপি হয়ে গেল মাশাল্লাহ, এই ভাজি, লাউয়ের খোসা ভাজি আর হলো এই লাউয়ের তরকারি। তারপরে যে বিসমিল্লাহ বলে গরম গরম ভাজি দিয়ে ভাত খেতে বসে গেলাম। ভিডিওর এই পর্যন্ত যারা আছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আর সবার জন্য আমার তরফ থেকে অনেক দোয়া। অনেক গরম পড়েছে, আশা করি গরমের মধ্যে সবাই বেশি করে পানি, তরল জাতীয় জিনিস খাবেন। ছোট বাচ্চা যাদের আছে এই বর্ষার সিজনে সবাই সাবধানে রাখবেন, আর যাদের বাসায় মুরব্বী আছে তাদের একটু দেখে রাখবেন, ঠান্ডার মধ্যে রাখতে চেষ্টা করবেন। মাশাল্লাহ কি আর বলবো, লাউটা এত সুন্দর, যেমনই দেখতে সুন্দর ছিল তেমনই খেতে মাশাল্লাহ ভীষণই টেস্ট। ভিডিওটা আর বেশি বড় করব না, ছোট একটা ভিডিও নিয়ে চলে আসছি, কারণ বড় ভিডিও কেউ দেখে না এই জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো, আবার চলে আসবো নিউ আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।